আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি প্রাথমিকের নয়, মাধ্যমিকের যারা দশম শ্রেণীতে আছে, আমার দশম শ্রেণীর বন্ধুদের জন্য আজকে আমি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যেহেতু বিশ তারিখ থেকে সারা বাংলাদেশে একযোগে টেস্ট পরীক্ষা শুরু হবে, তো সেই আলোকে আমি গণিতের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, মডেল টেস্ট। আশা করি সবার উপকারে আসবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। ক বিভাগে বীজগণিত এক নংয়ে দেয়া আছে ফাংশান, তোমরা এটা পড়ে নেবে, যেহেতু প্রশ্ন অনেক সেহেতু আমি পড়ে দিতে পারছি না। বীজগণিত এই পর্যন্তই। গ প্রমাণ করো যে এ পর্যন্তই বীজগণিত। তো পরে আছে খ বিভাগ জ্যামিতি, তারপর আছে গ বিভাগ ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, আমার চ্যানেলটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন চ্যানেলটা অনেক দূরে এগিয়ে যায়। আর আপনাদের মূল্যবান সাপোর্টই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। প্লিজ বেশি বেশি শেয়ার করবেন, আর কার কোনটা প্রয়োজন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ঘ বিভাগ পরিসংখ্যান, তারপর আছে এমসিকিউ, নৈবিত্তিক প্রশ্ন, তো এই ছিল আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আশা করি সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।